২০২৫, তুমি এসেছিলে আগুন হয়ে। ধোঁয়া, চিৎকার, মৃত্যু, সবই তোমার উপহার ছিল যেন। এয়ারপড ফেটে শিশুর মুখে আগুনের গান, স্কুলের আঙিনায় শবের সারি, মা ডাকে, "ওই তো আমার জান।" বই পুড়ল, পেন্সিল ছাই, ছেলেটা ফিরে এলো কাফনে জড়ানো। মাটির ঘ্রাণ পেল না, তবুও দেশের সন্তান ওর মানো। প্রবাসীরা ফিরেছিল বুক ভরা ভালোবাসা নিয়ে, দেশের মাটিতে পা রাখার আগেই ছাই হলো দোয়া নিয়ে। চট্টগ্রামের কারখানায় আগুন নেচেছে পিশাচের মতো। মায়ের কণ্ঠে শোনা গেল, "হে আল্লাহ, বাঁচাও, আমার ছেলেটা তো।" হায় ২০২৫, তুমি আর এসো না ফিরে। তোমার আগুনে আগুন, তোমার নিঃশ্বাসে বিষ ভরে। তুমি কেড়ে নিলে হাসি, তুমি ছিনিয়ে নিলে প্রাণ। তবু এই জাতি বলেছে, আমরা হার মানি না হে মহান। এই মাটিতে আগুন ফোটায় ফুল, এই অন্ধকারে ইমান জ্বালে কুল। ধোঁয়ার মাঝেও শোনা যায় আজান। যে জাতি কাঁদে, সেই তো জাগে, আমরাই সেই প্রাণ। তাই বলি, হে নির্মম কাল, ২০২৫, তুমি আর এসো না ফিরে। তোমার আগুনে আজ আমাদের তওবা, আমাদের শপথ, বাংলাদেশ আর কাঁদবে না, এবার জ্বলবে আলো হয়ে বাংলাদেশ।